শেষমেষ মা কালী কিনা প্রিজন ভ্যানে! কাকদ্বীপের ঘটনার ভিডিও পোস্ট করে পুলিশকে তোপ শুভেন্দু অধিকারীর। কালী পুজোর আবহে চাঞ্চল্যকর কাণ্ড কাকদ্বীপ বিধানসভা এলাকায়। গতকাল মঙ্গলবার উত্তর চন্দনপুর গ্রামের পুজো মণ্ডপে মা কালীর বিগ্রহ ভাঙচুরের অভিযোগ ওঠে। এদিকে দুষ্কৃতীদের ধরার চেষ্টা না করে মা কালীর বিগ্রহকেই প্রিজন ভ্যানে তোলার অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। এই ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন বিরোধী দলনেতা suvendu adhikari। ভিডিও প্রকাশ করে পুলিশ প্রশাসনকে কাঠগড়ায় তুলেছেন তিনি। কালীমূর্তি ভাঙচুরের ঘটনায় পুলিশকে তোপ শুভেন্দু অধিকারীর। ঘটনাটি কাকদ্বীপ বিধানসভার সূর্যনগর গ্রাম পঞ্চায়েত এলাকার উত্তর চন্দনপুর গ্রামের। শুভেন্দু সোশ্যাল মিডিয়া পোস্ট থেকে জানা যায়, এই গ্রামের পুজো মণ্ডপে গতকাল হানা দেয় দুষ্কৃতীরা। মা কালীর বিগ্রহের মাথা কেটে নেওয়ার অভিযোগ ওঠে। শুভেন্দু অভিযোগ করেছেন, পুলিশ প্রথমে গ্রামবাসীদের ভয় দেখিয়ে মন্দিরের দরজা বন্ধ করে দিয়েছিল, কিন্তু শেষমেশ গ্রামবাসীদের সম্মিলিত প্রতিবাদের সামনে পিছু হটতে বাধ্য হয় তারা। মন্দিরের দরজা খুলতে বাধ্য হয় পুলিশ। ঠিক কী ঘটেছিল ঘটনাটি পোস্টে suvendu adhikari লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ শেষমেশ মা কালীকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে গেল। ছি ছি, এই লজ্জা রাখার জায়গা নেই। গতকাল কাকদ্বীপ বিধানসভার সূর্যনগর গ্রাম পঞ্চায়েত এলাকার উত্তর চন্দনপুর গ্রামের পুজো মণ্ডপ থেকে মা কালীর প্রতিমার মাথা কেটে নিয়ে চলে যায় জেহাদিরা। প্রশাসনকে ধিক্কার জানায় suvendu adhikari। ঠিক কী বললেন তিনি? তিনি আরও লিখেছেন, রাজ্য প্রশাসন যথারীতি তৎপরতার সঙ্গে ঘটনা চাপা দিতে সব রকম প্রয়াস করেছে। পুলিশ প্রথমে গ্রামবাসীদের ভয় দেখিয়ে মন্দিরের দরজা বন্ধ করলেও গ্রামবাসীদের সম্মিলিত প্রতিবাদে মন্দিরের দরজা খুলতে বাধ্য হয় পুলিশ। দুষ্কৃতীদের ধরার চেষ্টা না করে পুলিশ গ্রামবাসীদের দমন করার এই অপচেষ্টা করায় হিন্দুরা জেগে ওঠে ও সংঘবদ্ধ হয়ে প্রতিবাদ আন্দোলন শুরু করায় পুলিশের ওপর মহলে বিড়ম্বনার সৃষ্টি হয়। এরপরেই সরাসরি পুলিশের বিরুদ্ধে আঙুল তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari। তীব্র কটাক্ষ শানিয়ে তিনি লিখেছেন, কয়লা মামলায় পাঁচবার ইডির তলব পাওয়া নির্লজ্জ বেহায়া সুন্দরবন পুলিশ জেলার সুপার কোটেশ্বর রাও কয়েকশো পুলিশ নিয়ে মা কালীর ভাঙা মূর্তিকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে পালালো। কাকদ্বীপের হিন্দুদের সংঘবদ্ধ লড়াইকে কুর্নিশ জানাই। উত্তর চন্দনপুর গ্রামের ঘটনার ভিডিও শেয়ার করে আগেও ক্ষোভ উগরে দিতে দেখা গিয়েছিল শুভেন্দুকে। খাস বাংলায় এমন বর্বরোচিত ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বিভিন্ন মহলে।